হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Happy new year. তো ফার্স্ট জানুয়ারির উপলক্ষে তোমাদের সামনে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আজকে। এতদিন যা দেখেছো বিজনেস ভিডিও আমি দিয়েছি, আজকে একটা ব্লগ ভিডিও। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু কমেন্ট বক্সে। আর দেখতে থাকো ভিডিওটা। এটা আমাদের চাকদাতেই অবস্থিত, চাকদাতেই এটা হয়েছে লোকনাথ মন্দির। পুরো ডিটেলস ভিডিওটির মধ্যে দেবো, দেখতে থাকো। চলো। তো আমরা আজকে যাচ্ছি চাকদা থেকে, তো গাড়ি নিয়ে যাচ্ছি, বাইক নিয়ে যাচ্ছি। এই যে দেখো রাস্তাটা, রাস্তার দুপাশে সুন্দর একটা ঝিল টাইপের রয়েছে, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে। তো ভিডিও তো দেখছো, ভিডিওটা দেখছো এবং কীভাবে যাবে সেটা সবই ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং কীভাবে যেতে হবে তাও দেখতে হবে। দেখো মাঠ, এখানে কেমন সুন্দর চাষ হয়েছে, জায়গাটা খুব সুন্দর, ফাঁকা রাস্তা, রাস্তাটা পিচেরই রাস্তা, পাকা রাস্তায়। তো দুদিকে মাঠ রয়েছে, পাটকাঠি দেখতে পাচ্ছ, চাষের জমি চাষ হয়েছে। এই রাস্তা দিয়ে সোজা এরকমভাবে যেতে হবে। এটা হচ্ছে যেটা মুকুন্দনগর ঘাট, অ্যাকচুয়ালি মুকুন্দনগর ঘাটেরই রাস্তা। দেখো চাষের জমিগুলো দেখো কি সুন্দর। এইভাবে আমরা আস্তে আস্তে চলছি। এই দুপাশে এই পাশে একটা বাগান রয়েছে, আম বাগান থেকে শুরু করে কলা বাগান সবই দেখা যাচ্ছে। এই চল চলতে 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 তোমার হচ্ছে এটা একদম কলা বাগান এই পাশ দিয়ে। এখানে দেখো সর্ষে ফুল, কত সুন্দর সর্ষে ফুল হয়েছে, মানে সর্ষে ক্ষেত এটা, সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতের পাশ দিয়ে সোজা যাচ্ছি, এটা মেন রাস্তার মধ্যেই কিন্তু। এখানে মানে কী বলতো, এই জায়গাটায় অনেক শিয়াল আছে। আমরা যখন গেছিলাম তখন দেখতে পাইনি, পরবর্তীতে কোনো সময় গেলে পরে তোমাদেরকে দেখাবো। এর দিনের বেলাও দেখা যায় এখানে শিয়াল মাঝে মাঝে, রাতে তো সন্ধ্যাবেলায় তো ডাকেই, সন্ধ্যাবেলায় তো ভিডিওটা তো তোমাদের দেখাতে পারবো না, তাহলে আওয়াজ দেখাতে হতো। দেখো এইভাবে যাচ্ছি, এটা গঙ্গার ঘাট চলে এসেছি, একদম সোজা রাস্তা গঙ্গার ঘাট। গঙ্গা একদম একদম কী বলবো সুন্দর গঙ্গা। বিকেল বিকেল ভাগে আমরা বেরিয়েছিলাম, বিকেলের দিকে। তো এগুলো নৌকা রয়েছে, হ্যাঁ, কয়েকজন স্নান করছে। এইবার দেখো এটা হচ্ছে এই পাশ দিয়ে গেলাম সোজা। এখানে মন্দিরটা দেখো কত সুন্দর, মন্দিরটা খুব সুন্দর হয়েছে। এখনও পুরোভাবে কমপ্লিট হয়নি, সব কিছু কমপ্লিট করেনি। মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে, মন্দিরটা দু তিন বছর হয়ে গেছে কমপ্লিট হয়েছে। তো এখানে জায়গাগুলো সুন্দর করেছে, বসার জায়গা টায়গা। এখানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিও হতো, এখন হচ্ছে না। এই দেখো প্রথমে এখান দিয়ে এন্ট্রি হলো। এখানে তিনখানা দেবতার মন্দির একসাথে রয়েছে, মানে তিনখানা, এই আদ্যা মা, তারপর তারা মা, কালী মা, তিনজনাই আছে। তো এখানে যজ্ঞ হয়, যজ্ঞর জায়গা এটা। আর এখানে একটা বড় শিবলিঙ্গ রয়েছে। এখানে এই শিবলিঙ্গটার ভিতরেও শিবের লিঙ্গ আছে, মানে এটা শিবলিঙ্গটাই মন্দিরের মধ্যে আবার শিবলিঙ্গ, মানে কি বলবো তোমাদের, মানে শিবলিঙ্গটাই মন্দির, ওর ভিতরেই শিবলিঙ্গ আছে, ওখানেই পুজো হয়।
দেখো সুন্দর লাগছে এখান থেকে। দেখো এটা হচ্ছে এই যে এখানে আদ্যা মা, তারপর মা ভবতারিণী, তারপর তারা মা, এই তিনজন মা এখানে রয়েছে। ওই ভিতরটা একটু বন্ধ রয়েছে, আমরা তার জন্য মায়ের মুখগুলো দেখতে পাচ্ছি না সঠিক ঠিকভাবে। তো যাই হোক, দেখো এই যে ত্রিশক্তি মন্দির লেখাই রয়েছে, ত্রিশক্তি মন্দির মানে তিন শক্তি, আদ্যা মা, তারা মা আর মা ভবতারিণী, এই তিনজনের মন্দির দিয়ে এখান দিয়ে এটা তৈরি। জায়গাটা বেশ সুন্দর, শীতকালে বেশ ভালোই হয় ভিড় টির। হুম দেখো এখানে এখনও এখানে একটা গার্ডেন টাইপের করেছে, গার্ডেন টাইপের হয়েছে এখানে সুন্দর। হুম এখান থেকে গঙ্গাটা একদম কাছ থেকেই দেখা যাচ্ছে, গঙ্গাটা সুন্দর লাগছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখো গঙ্গাটা সুন্দর, সূর্য খুব একটা মানে সেদিনকে একটু ঠান্ডা ছিল, এক তারিখে একটু হালকা হালকা ঠান্ডা ছিল। তো এই যে এখানে গার্ডেন, এই এটা এখনো কমপ্লিট হয়নি, এখানে একটা শিবের মন্দির হবে বুঝলে তো। এইখান দিয়ে শিবের মন্দিরটা হবে, ওই ভিতর দিয়ে যাওয়া যাবে, ওর পাশে একটা পুল টাইপের আছে, পুলটাও দেখাচ্ছি। এই দেখো এখান দিয়ে এবার এখান দিয়ে সোজা ঢুকে গেলে দূর থেকে এরকম লাগছে, ব্যাস এই দেখো পুলটা। হুম এর মধ্যে কচ্ছপ আছে, কিছু মাছ ছাড়া আছে। কচ্ছপ মাছগুলো দেখা যায়, শীত পড়েছে তো ওগুলো একটু ভাসে কম, সকালে রোদ্দুর ফোদ্দুর পড়লে পরে ভাসে। চারিদিকে সুন্দর গার্ডেন। এবার এখান থেকে আর একটুখানি এই দেখো এটা এটা কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। ওখানে মাঝখানে তো ওই মন্দিরটা মাঝখানে, জলের মাঝখানে, এখান দিয়ে আসা যাবে। হ্যাঁ এই যে পাশ দিয়ে রাস্তা, দাদু দাঁড়িয়ে দেখছে। মানে পাতাগুলো দেখো চা পাতার মতো লাগে। হুম ফুলের চারিদিকটা সুন্দর করে ঘেরা। এবার এই পাশ দিয়ে ঢুকে যাব। এখানে আবার একখানা রাস্তা বেরিয়ে গেছে, এদিক দিয়ে বেরিয়ে রাস্তা। আবার এইখান দিয়ে আবার সোজা চলে গেলে পরে এর সামনে দিয়ে গিয়ে এর উল্টো দিকে ঠিক আবার দেখো একটা শিব মন্দির, মানে শিবের মূর্তি রয়েছে সুন্দর। তো ঠিক উল্টো দিকে এই ফাঁকা দিয়ে এই যে রাস্তাটা দিয়ে গেলাম, দেখো শিব কি সুন্দর। এটা দিয়ে ফোয়ারা ওড়ে, এখন বন্ধ আছে। মাথা দিয়ে ফোয়ারা বেরোয়, এই শিব ঠাকুরটার মাথা দিয়ে সুন্দরভাবে ফোয়ারা বেরোয়, চারিদিকে লাইট লাগানো থাকে সুন্দর করে, দেখতে খুব সুন্দর। এখানে ঘোরার জন্য বেস্ট একটা জায়গা। ওই পাশে ওই দেখো যেখানে দেখা যাচ্ছে ঘেরা জায়গাগুলো, ওখানে পিকনিকও করে লোকে, পিকনিক স্পট হিসাবে ভাড়াও পাওয়া যায়। হুম দেখো সুন্দর এই বাগানগুলো, গাছগুলো খুব সুন্দর লাগছে। এখান দিয়ে হেঁটে যেতে পারবে, কিন্তু এখনও কমপ্লিট করা হয়নি, কমপ্লিট কমপ্লিট হয়ে পড়ে রয়েছে, কমপ্লিট হবে, কমপ্লিট হয়ে রয়েছে অনেক দিন ধরেই। এখান থেকে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে।
দেখো না, তোমরা যদি ভাবো এই মন্দিরটায় আসবো কিভাবে আসবো, বা দূর থেকে যদি ভাবো কীভাবে আসবো, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাকে তোমাদেরকে টোটাল লোকেশন দিয়ে দেবো, ডিরেকশনও দিয়ে দেবো। দেখো এখান থেকে এখানে ফুলের চাষ হয়েছে, এখান থেকে আমরা এবার চলে এসেছি মন্দিরটা দেখে। এবার যাবো হচ্ছে এই পাশেই একটা রয়েছে লোকনাথ মন্দির, সেই লোকনাথ মন্দিরটায় যাবো। এখান দিয়ে যাচ্ছি সোজা একটা রাস্তা বাগানের মধ্যে দিয়ে, মানে গঙ্গার পাড় দিয়ে রাস্তাটা, সুন্দর রাস্তা। প্রথমে একটু মাটির রাস্তা আছে, তারপরে ইয়ের ইটের রাস্তা আছে। চলে এসেছি মন্দিরে। মন্দিরটা দেখো, মূলত এই মন্দিরটা তোমাদের এই দুটো মন্দির দেখানোর জন্য আজকে আমি এসেছি, অ্যাকচুয়ালি ব্লগটা বানালাম। মন্দির দুটো দেখো এখনও এই লোকনাথ মন্দিরটা এখনও ইনকমপ্লিট, তৈরি এখনও হয়নি পুরোপুরিভাবে। তো সুন্দর করেছে, জাস্ট যতটুকুনি করেছে ততটুকুনি তোমাদের সামনে ধরেই দেখো, দেখলে কত সুন্দর লাগবে। দুদিক দিয়ে সিঁড়ি আছে, একটা ওঠার সিঁড়ি, একটা নামার সিঁড়ি। একদিক দিয়ে উঠে যাচ্ছ, উঠে গিয়ে উপরে গিয়ে কিন্তু মন্দির, মানে ঠাকুরটা কিন্তু উপরে রয়েছে। এটা একটা শিব মন্দির হবে। আর এর নিচে যেটা হচ্ছে, এখানে খাওয়া দাওয়া করে, এখানে সমস্ত প্রসাদ বিতরণ হয়। এই যে আমি এখান দিয়ে উঠছি, এখান দিয়ে উঠে সোজা গিয়ে সোজা চলে যাচ্ছি। গিয়ে দেখো সুন্দর সুন্দর একদম এই জায়গাটা এত সুন্দর, এখান থেকে গঙ্গাটাও সামনাসামনি দেখতে পারবো। দেখাবো আমি তোমাদেরকে, দেখো ভিডিওটাতে। এই যে উঠে গেলাম এখানে মন্দিরে, এই যে ঠাকুর রয়েছে এখানে। যেহেতু ওই সাইড থেকে আলোটা পড়ছে, কাজটা এমন রয়েছে না, ঠাকুরটাকে দেখা যাচ্ছে না ঠিকভাবে, তবুও তোমাদেরকে দেখাচ্ছি, আবছা আবছা দেখতে পাচ্ছ হয়তো। তালা দেওয়া রয়েছে, এখনও খোলেনি। সন্ধ্যেবেলা অ্যাকচুয়ালি খোলে, আর সকালবেলার দিকে খোলে, বারোটা পর্যন্ত খোলা থাকে। এবার দেখো দেখো হালকা দেখা দেখা যাচ্ছে কি সুন্দর লোকনাথ ঠাকুরটা। ঠাকুর এমনি সুন্দর হয়, মন্দিরটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। দেখো উপর থেকে সুন্দর চারিদিকে দেখা যাচ্ছে। আর এই দিক থেকে গঙ্গার ভিউটা দেখা যাবে। পিছন সাইডটাও ফাঁকা, সব বসার জায়গা আছে। দেখো গঙ্গা, সুন্দর গঙ্গার ভিউটা দেখা যাচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ এটা ওই জল প্রকল্প আছে। এটা রানাঘাটের, অ্যাকচুয়ালি রানাঘাট পৌরসভার আন্ডারে পড়ে, চাকদার মধ্যেই। চাকদার রানাঘাটের ব্যাপারটা এরকমই যে এটা প্রকল্পটাও নতুন তৈরি হচ্ছে, মানে জলের ভালো প্রজেক্ট, বড় প্রজেক্ট তৈরি হচ্ছে একটা। দেখো তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট করবে। কমেন্ট বক্সের জন্য আমি কিন্তু ওয়েট করবো তোমাদের কমেন্টের জন্য। আর এই টাইপের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।